ওরে
মনে করেন যারা জিন ধরে, তারপরে মনে করেন কারো কারো মনে করো ওই সংসার ভেঙে যাচ্ছে, সেগুলো চোরা নাগে দেওয়া, এগুলি।
তোর
নিজের সংসারই তো ভেঙে
আর নিজের সংসার ভাঙে
তোর তোর সংসার জোড়া
যাচ্ছে, সেটাই তো।
নিজের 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 দাঁতে খাটে না, না।
লাগে না, নিজেরটা খাটে না, ও মানুষেরটা খাটে। খোঁজ পেয়েছি এখানে আমরা এলাকাবাসী সহকারে আমরা এখানে উপস্থিত হয়েছি। উপস্থিত হয়ে বিভিন্ন অস্ত্রের সমাগম এবং বিভিন্ন কুফুরি কালামের সরঞ্জামপাতি এবং বিভিন্ন পয়সা এবং বিভিন্ন
ঢাকা দিয়েছিল গরু কাটতে আসে, আমি তেল দিয়ে এখন
ফকরান্তির কাজের কুফুরি কাজের সরঞ্জামপাতি ইকুইপমেন্টগুলো এখানে দেখতে পাচ্ছি আমরা। এখানে বিভিন্ন আগরবাতি এবং বিভিন্ন রকমের আর আংটি, পাথর এবং বিভিন্ন কারুকালাম, যা এগুলো শরীয়তের বিধিবিধান অনুযায়ী
নাম্বারটা দিবে না, কথা নাম্বারটা দাও না, কথা কই।
খুব খারাপ। এবং হাড্ডি, কিছু হাড্ডি এবং কিছু কঙ্কালের মাথাও হয়তো বা পাবো, একটু আমরা দেখি, আমরা এখানে একটু দেখি। এবং বিভিন্ন সরঞ্জামপাতি যা মানুষকে বশ করানো হয়, বিভিন্ন কুফরি কালামের, হ্যাঁ,
স্যার টাকাটা দেন না,
এবং বিভিন্ন গাছ গছান্তির কাগজ এবং আগরবাতি
লাইভ চলছে, তাও তো কথা বলছে।
এবং অস্ত্রের সমাগম এবং বিভিন্ন আমালাতে তাবিজাতের কুফুরি কুফুরি বেদাত সমতুল্য কাজের বেদাত সমতুল্য কাজের ছবিগুলো দিয়ে বশীকরণ করা এবং বিবাহিত নারী এবং বিভিন্ন আলোকচিত্র যা স্বামী স্ত্রীর মধ্যে বন্ধন নিবন্ধন করে দেওয়ার, ফাটল করে দেওয়ার চিত্রগুলো আমরা দেখতে পাচ্ছি।
বললে তাহলে
এবং বিভিন্ন
ওর ভিতরেও আছে ভাই, ওই যে ওটার ভিতর,
ওটা নাম্বারটা দাও তো, আমি কথা কই, নাম্বারটা দাও।
বিভিন্ন ছবি,
ওই গ্লাসের ভিতরেও আছে।
বিভিন্ন আমালাতের ছবি এবং বিভিন্ন কুফুরি কালামের। আমরা এখানে জানতে পেরেছি যে লোকটি এখানে থাকে সে পাঁচ পাঁচটি বিয়ে করেছে এবং হ্যাঁ, আজকে এখানে আমরা এলাকাবাসী সবাই উপস্থিত হয়ে এ রুমে আমরা চিত্রগুলো সংগ্রহ করলাম।
সাতটা।
এখানে এলাকার সমস্ত স্থানীয় লোকজন এবং আরও বাহিরে আছে, আমরা দেখতেছি বিষয়টা। হুম, চলো,
বাইরে
তিন আট মাস মতো বোবা হয়ে আছিল।
আমাদের কত ডাইকে চলে গেছে শালার বিরোধী।
বোবা হওয়ার পর থেকে অনেক অনেক জিনিস আমি ওই স্বপ্নে শিখছি। তা আল্লাহর রহমতে যে কোনো লোক আমি বিয়ে করি ভালো হয়ে যায় আল্লাহর রহমতে।
কি হয়
হ্যাঁ, মনে করেন যারা জিন ধরে, তারপরে মনে করেন কারো কারো মনে করো ওই সংসার ভেঙে যাচ্ছে, সেগুলো চোরা নাগে দেওয়া, এগুলি।
ওরে তোর
নিজের সংসারই তো ভেঙে
আর নিজের সংসার ভাঙে
তোর তোর সংসার জোড়া
যাচ্ছে, সেটাই তো।
নিজের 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 দাঁতে খাটে না, না
লাগে না, নিজেরটা খাটে না, ও মানুষেরটা খাটে।
খাটে না।
তা আমার আমার সংসার আছে কি না তুই ক, আমাকে বোঝ একটু।
এখন তো আমি করবো।